চৈত্র মাসে ভুলেও খাবেন না এই তিনটি খাবার, জীবনে নেমে আসবে চরম বিপত্তি, অশান্তি, রোগ জ্বালা যন্ত্রণায় ভুগতে হতে পারে সারা বছর। বাবা মহাদেব, মা লক্ষ্মী, ভগবান শ্রী বিষ্ণুর সহ সকল দেবদেবীর কৃপা আশীর্বাদ থেকে বঞ্চিত হবেন। নমস্কার বন্ধুরা, আমি সুচরিতা। আমার রিয়ান সোনা সুচরিতার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগত জানাই। চৈত্র মাস হলো বাংলা পঞ্জিকার সর্বশেষ মাস। চৈত্র মাস শুরু হয়েছে পনেরোই মার্চ থেকে, শেষ হবে তেরোই এপ্রিল দুই হাজার পঁচিশ রবিবার। হিন্দু ধর্মে বিশেষ গুরুত্ব মাহাত্ম্য রয়েছে, কারণ চৈত্র মাসে রয়েছে কয়েকটি পুজো পার্বণ এবং ব্রত। চৈত্র নবরাত্রি, রামনবমী এবং পাপমোচনী একাদশী, নীল ষষ্ঠী পুজো ইত্যাদি। তাই এই চৈত্র মাসটি অত্যন্তই গুরুত্বপূর্ণ এবং মাহাত্ম্যপূর্ণ। যারা নীল ষষ্ঠী পুজো করেন তারা পুরো চৈত্র মাসটি নিয়ম নিষ্ঠা ভক্তি শ্রদ্ধার সাথে পালন করে থাকেন এবং পুরো মাস পুরো পুরো মাস নিরামিষ আহার গ্রহণ করে থাকেন। অনেকে সন্ন্যাসী ব্রহ্মচর্য নিয়ম পালন করেন। তাই চৈত্র মাসের বেশ কিছু নিয়মবিধি রয়েছে যা আমাদের সকলেরই মেনে চলা উচিত। আজকের ভিডিওতে জানবো চৈত্র মাসের মাহাত্ম্য, চৈত্র মাসে কি কি খাবেন, কি কি খাবেন না, কি কি নিয়মবিধি মেনে চলবেন, এই মাসে ভুলেও কোন তিনটি খাবার খাবেন না সেই বিষয়ে জান, কি কি খাবেন, কি কি খাবেন না, কি কি নিয়মবিধি মেনে চলবেন, এই মাসে ভুলেও কোন তিনটি খাবার খাবেন না সেই বিষয়ে জানবো আজকের ভিডিওর মাধ্যমে। আমার সকল বন্ধুদের কাছে অনুরোধ, প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে ভিডিওটি শ্রবণ করার। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন বন্ধুরা আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। পাশে থাকা বেল বাটনটি অন করে রাখলেই আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনাদের কাছে পৌঁছে যাবে। এবারে জেনে নেই, কথায় বলা হয় বাঙালির বারো মাসে তেরো পার্বণ।
আমাদের পুজো পার্বণের শেষ নেই, তেমনই চৈত্র মাসে রয়েছে নানাবিধ পুজো পার্বণ। চৈত্র মাসে গুরুত্বপূর্ণ পুজো রয়েছে নীল ষষ্ঠী পুজো। গ্রামগঞ্জে প্রত্যেক জায়গায় হয়ে থাকে। মেলাকে চড়ক মেলা বলা হয়। এই মাসে ভগবান শিবের আরাধনা পূজা অত্যন্তই শুভ। এই মাসে ভগবান শিব পুজো করলে পুণ্যফল লাভ হয়। বাবা মহাদেব সেই ভক্তের সমস্ত মনোবাঞ্ছা পূরণ করে। পুরো চৈত্র মাসে নিয়মবিধি মেনে করা হয় নীল ষষ্ঠী পুজো। এই দিন ভগবান শিব তথা মহাদেবের পুজো আরাধনা করা হয়। আমরা খুব আনন্দের সাথে এই দিনটি পালন করি। এই মাসে মা দুর্গার নয়টি রূপের আগমন হয়। এই নয় দিন ধরে নয়টি রূপের পুজো করা হয়, যা নবরাত্রি নামে পরিচিত। মহাদেবের সাথে মা দুর্গা, মা পার্বতীর পুজো করলে মা পূর্ণ ফল প্রদান করে। মা পার্বতী সকল মনস্কামনা পূরণ করে। পরিবারে সুখ শান্তি, আর্থিক উন্নতি প্রশস্ত করে, আর্থিক উন্নতির পথ প্রশস্ত করে। তাই নবরাত্রি পুজো করা অত্যন্তই শুভ। চৈত্র মাসে সূর্যদেবের পুজো অর্চনা করলে বিশেষ ফল পাওয়া যায়। সূর্যদেবের কৃপায় বিশেষ মনোবাঞ্ছা পূরণ হয়। সূর্যদেবকে জল নিবেদন প্রতিদিন করলে সেই পরিবারে সুখ শান্তি, অর্থ উন্নতির পথ প্রশস্ত হয়। প্রতিদিন সকালে উঠে তামার ঘটিতে এক ঘটি জল, সিঁদুর, একটি লাল ফুল, কিছুটা আতপ চাল জলে দিয়ে পূর্ব দিকে মুখ করে সূর্যদেবকে জল নিবেদন করলে তা অত্যন্তই শুভ ফল লাভ করা যায়, সূর্যদেবের কৃপা লাভ হয়। সূর্যায় নমঃ এই মন্ত্রটি উচ্চারণ করুন, জন্মকুণ্ডলিতে কোনো দোষ থাকলে কেটে যাবে, আগত বাধা বিপত্তি কেটে যাবে, পরিবারে সুখ শান্তি, অর্থ উন্নতির পথ প্রশস্ত হবে। তাই প্রতিদিন সূর্যদেবকে জল অর্ঘ্য নিবেদন করুন, সূর্যদেবের পুজো করুন, তুলসী তলায় জল নিবেদন করুন, সন্ধ্যাবেলা প্রদীপ প্রজ্বলন করুন, ভগবান বিষ্ণু ও লক্ষ্মী দেবীর পুজো করুন। এবার জেনে নেই চৈত্র মাসে কোন খাবারগুলো খাওয়া যাবে না।
ফাল্গুন মাসের পরেই চৈত্র মাস শুরু হয়, তাই আবহাওয়ার পরিবর্তন হয়। চৈত্র মাসে প্রচুর গরম পড়ে, মানুষের স্বাস্থ্যে শারীরিক সুস্থতা অবনতি ঘটে, রোগ ব্যাধি দেখা দেয়, পেটের সমস্যা দেখা দেয়। এই মাসে রয়েছে কিছু খাবারের বিধিনিষেধ। এই মাসে খাদ্য খাবার বিবেচনা করে খেতে হবে। শরীর স্বাস্থ্যকে ভালো রাখতে, পেটের সমস্যা থেকে নিজেকে ভালো রাখতে এই খাবারগুলো অবশ্যই খাওয়া উচিত। উচ্ছে, করলা, নিম পাতা, মেথি শাক, মি শাক এবং তেতো শাক, এছাড়া সজনে ফুল, সজনে ডাঁটা অত্যন্তই ভালো এবং আমলকি, আমের টক, আমের ডাল, টক দই খাওয়া অত্যন্তই ভালো। এগুলো অবশ্যই খান। এবারে জেনে নেই কোন খাবারগুলো ভুলেও খেতে নেই, কি কি খাবার আমাদের ভুল করেও খেতে নেই। চৈত্র মাস খুব গরম, তাই খাবার এই দিনে ঠিকমতো হজম হয় না, তাই চেষ্টা করতে হবে কম খাবার খাওয়ার। যেই খাবারটি কম খাবেন সেটি হলো দুগ্ধজাতীয় খাবার, পনির, পায়েস, পিঠে পুলি। দ্বিতীয়ত, নানা রকম মশলা জাতীয় খাবার খেতে নেই। তেলে ভাজা জিনিস, অতিরিক্ত তেল মশলা জাতীয় খাবার খেলে আমাদের হজমে সমস্যা দেখা দেয়, সেই কারণে তৈলাক্ত জিনিস খেতে নেই। তৃতীয়ত, মূলো বা সিম আমিষ জাতীয় খাবার বর্জন করুন। মাংস, মাছ, মুসুর ডাল, মাশরুম, ডিম, পেঁয়াজ, রসুন এসব না খাওয়াই খুব ভালো। এই মাসটিতে সমস্ত পুজো পার্বণ আছে, সেই কারণে এই মাসটি সকলেরই মেনে চলা উচিত। আপনারা যদি পুরো মাস সম্ভব না হয় তবে পনেরো দিন আপনারা মানতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন বন্ধুদের মাঝে। আমার পুরনো এবং নতুন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। পুরো ভিডিওটি জুড়ে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ বন্ধুরা।